বিসমিল্লাহ বলিয়া আমার যে ভাই করছইন দান, তান মাই বাপরে রাখো তুমি পাথরের সমান।
আমার আল্লাহ রসুলের নাম। ভাই, ভাই।
ভাই।
ও ভাই, এই দেখা গাত আমার পার করুন।
এই তো, এই তো, এই তো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আমাদের চারটে ভিক্ষা দিবেন নি ভাই?
ভাই।
সাহায্য করবেন নি ভাই?
বাড়ি কই?
বাড়িতে আছে, বাড়ি। হ্যাঁ?
এইদিকে, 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 এইদিকে। আপনাদের বাড়ি কই?
ওই পাড়া।
আপনারা তো আর কোনোদিন দেখলাম না এই এলাকাত ভিক্ষা করতে।
খান্দির গাঁও, খান্দির গাঁও।
কান্দির গাঁও, কান্দির গাঁও আমরা থাকি।
খান্দির গাঁও, আমরা বাড়ি খান্দির গাঁও।
ভাই, চিনো নি তারারে?
আর তো কোনোদিন দেখলাম না। কোন কান্দির গাঁও?
ওই যে, ওই যে, ওই যে, পুপাড়া, পুপাড়া কান্দির গাঁও।
তারা
ভাই, ছাতি মেরে গেছে ভাই। ভাই, ছাতি মেরে গেছে আমার।
উনি মনে হয় চোখে দেখে না মনে হয়।
কই?
ও, উনি কি আপনার ভাই নাকি?
ভাই।
হ্যাঁ?
ভাই, ছোট ভাই।
ছোট ভাই।
অন্ধ, অন্ধ ভাই।
ও।
দেন ভাই, দেন, দেন, আপনাদের টাকার অভাব নাই ভাই, বড় লোক মানুষ।
একটি পয়সা দান করিলে 70 পয়সা পাওয়া যায়।
আপনার ভাই তো আপনার চোখে দেখে না।
না, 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 না।
ভাই, ঠকাই না আমারে ভাই।
দেন ভাই।
এইদিকে আইছি।
আলহামদুলিল্লাহ ভাই।
আমি 200 টাকা দিলাম।
ভাই, বিদেশি ডলার দিছে।
বিদেশি ডলার দিছে ভাই। হ্যাঁ, বিদেশি ডলার দিছে।
দোয়া করেন।
দিছে, দিছে।
দিছে, দিছে ভাই।
দোয়া করেন আমার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহ। ওকে।
আচ্ছা।
আচ্ছা।
ভাই, স্যার, স্যার, আসসালামু আলাইকুম। জায়গা স্যার।
আচ্ছা, ঠিক আছে।
বিসমিল্লাহ বলিয়া আমার যে ভাই করছইন দান।
Oh my God.
বাপরে রাখো তুমি পাথরের সমান, আমার আল্লাহ রসুলের
নাম। ভাই, আমি সাগরে পড়ে গেছি। সাগরে পড়ে গেছি আমি।
বিসমিল্লাহ বলিয়া আমার যে ভাই করছইন দান, তান মাই বাপরে রাখো তুমি
পাথরের সমান, আমার আল্লাহ রসুলের নাম।
মেলা টাকা পাইছি ভাই।
ভাই, বন্ধ করে লাই। হ্যাঁ? বন্ধ করে লাই। ভালা জাগা কই?
এখানেই ভাই, এখানেই বই।
এনে বইবা?
এখানে পাবো ভাই। হ্যাঁ। এই ধরেন ভাই, এটা ধরো।
এটা বিদেশি?
এটা বাংলাদেশি।
এটা বাংলাদেশি। কয় টাকা?
এটা 100 টাকা। এটা 100 টাকা। হইলো 200 টাকা। আমি নিছি 200 টাকা একটা।
হ্যাঁ।
এই ধরো 50 টাকা।
ভাই, মেঘ পড়ে নাহি? হ্যাঁ?
আল্লাহর খানা লইয়া বিপদে পড়ছি আমি।
এটা বিদেশি না?
বিদেশি ডলার। এই নিলাম আমি আর একটা ডলার। এখন এগুলা নিয়ে নাও। এই যে বাংতি পয়সা এগুলা। এই যে, কালকে তো আবার ভিক্ষাত বাইরে দিব, না খাইয়া বাইরিব নি, রুটি খাইয়া বাইরিব নি। রুটি খাইয়া বাইরিলে তো হইতো না ভাই।
না, রুটি ভাই, মেলা টেকা হইছে মনে হয় না?
ভাত খাইতে হইব। রুজি করলাম, খাইমু বেশ করে।
খাইয়াম, খাইয়াম, বেশি খাইয়াম। আমার সাথী কো?
ওই যে, ওই যে।
হ্যাঁ?
ওই যে, ওই যে। এই যে, এই যে।
ধরো, ধরো, লাঠিতে ধরো। এই যে, এই যে। আসো। ইফিলি বাড়ি, ইফিলি যাই।
ইফিলি।